ক্রীড়া, সংস্কৃতি সহ সামাজিক কাজে দীর্ঘদিনের ঐতিহ্য বজায় রেখে চলেছে ডানকুনি স্পোর্টিং ক্লাব। প্রতি বছরের মতো বিভিন্ন পয়েন্ট ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে এই ক্লাব। দীর্ঘ 2 মাস ধরে এই টুর্নামেন্টের ফাইনালে তিনটি ফাইনালে চ্যাম্পিয়ন ও একটিতে রানার্স হয়। এছাড়াও নার্সারি ও মহিলাদের একটি করে প্রদর্শনী ম্যাচ হয়। এদিনের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা সহ একাধিক ব্যক্তিবর্গ।
না না না, it's okay.
Final.
আয় বাবা, হু করে আয়, হু করে আয়।
ওই ঘোর রে, এদিকে ঘোর। হ্যাঁ, এই আবার ঢুকে গেল।
শ্রী কল্লোল ব্যানার্জি।
দেখুন, একটা জিনিস খুব ভালো, আমরা দেখি যে এরকম ধরনের টুর্নামেন্টগুলোতে দেখি সব বিদেশিদের নিয়ে এসে খেলানো হয়, কিন্তু এখানে এই যে ছোট ছোট বাচ্চারা খেলছে, এখান থেকেই তো আগামী দিনের প্রজন্ম তৈরি হবে, আগামী দিনের প্লেয়ার তৈরি হবে, ফুটবলার তৈরি হবে। আমাদের দেশ তো পিছিয়ে চলেছে, মানে র্যাঙ্কিংয়ে যদি দেখা যায় এখন 127 না কত হয়ে গেছে।
আমাদের এবারে খেলা শুরু হতে চলেছে আন্ডার 14 Dankuni sporting club versus বয়স ভিত্তিক যে খেলা, Dankuni sporting club versus Konnagar central Palli.
হংকংকে হারাতেও ভারতকে চিন্তা করতে হচ্ছে। এমতো অবস্থায় আমি আশা করব বাংলাকেই দায়িত্ব নিতে হবে, বাঙালি ছেলেদেরকে তুলে নিয়ে আসতে হবে এবং বাঙালি ছেলেদের তুলতে গেলে এই ধরনের টুর্নামেন্টগুলো খুব ভালো, কারণ এখান থেকেই বাচ্চা বাচ্চা ছেলেরা উঠবে।
এই খেলা পরিচালনা করবে শ্রী কাশীনাথ সর্ববিদ্যা মহাশয় এবং শ্রী অজিত দে মহাশয়।
তারা যদি আগামী দিনে কোনো একাডেমিতে বা বিদেশে তারা যদি প্রশিক্ষণের সুযোগ পায়, নিশ্চয়ই আগামী দিনে এখান থেকে আমাদের রাজ্যের এবং আমাদের দেশের প্রতিনিধিত্ব করার মতো ফুটবলার আমরা পাবো।
বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতা ডানকুনি স্পোর্টিং দীর্ঘদিন ধরে করে। দীর্ঘদিন ধরে আমাদের সিনিয়র থেকে আরম্ভ করে এটা ক্লাবের ট্র্যাডিশন, এটা আমরা করি। বয়সের বাচ্চা বাচ্চারা খেলবে, এটা আমাদের ভালো লাগে।
আর গত বছর থেকে শুরু হয়েছে এই ফাইনালটা, আমাদের ফুটবল সেক্রেটারি আমার পাশেই রয়েছে, যে বাচ্চারা দাদা দিনের বেলা তো কষ্ট করেই খেলে, কিন্তু ফাইনালটা একটু সবকটা ফাইনাল একসাথে করবো, যদি নাইটে করা যায়। দেখুন নাইটে খরচা অনেক বেশি হয়ে যায়, তাও আমরা হ্যাঁ বাচ্চাগুলো অন্তত ফাইনালটুকু একটুখানি এই প্রখর দাবদাহের মধ্যে না খেলে ফাইনালটুকু খেলুক, আরও দর্শক সমাগমটাও হয়। রাত্রে মানে এই প্রদর্শনী ম্যাচ, মহিলাদের প্রদর্শনী ম্যাচ, রাত্রের পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। তা এখন দেখুন মাঠ তো নষ্ট হয়ে গেছে, মাঠে আর বাচ্চারা যায় না, আমাদের সে সময় মাঠ নেই, বাচ্চারা অনেকটা ফোনেই সীমাবদ্ধ হয়ে গেছে, তার মধ্যে পড়ার চাপ, বিভিন্ন রকম চাপ। কিন্তু তারপরেও আজকে এই মাঠকে কেন্দ্র করে, কারণ বিবেকানন্দের কথা ফুটবল খেলে মানুষের চরিত্র গঠন হয়, মাঠে ফুটবল খেলে যে চরিত্র গঠন হচ্ছে আজকেও এখনও আমাদের ছেলে মেয়েরা কেউ পিছিয়ে নেই, সবাই মিলে খেলার মাঠে রয়েছে, এইটা দেখতে আমাদের ভালো লাগে। তাই জন্য সমস্ত ক্লাবের মেম্বার, সে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে ফুটবল সেক্রেটারি থেকে আরম্ভ করে ক্রিকেট সেক্রেটারি, সব মেম্বার মিলে এই সিদ্ধান্ত নিয়ে রাতের পরিবেশটা, এই সুন্দর পরিবেশটা তৈরি করা।
এটা সবথেকে মানে গর্বের ব্যাপার যে এতগুলো টুর্নামেন্ট হচ্ছে, সবগুলো ফাইনালে উঠেছে, টিম দুটো না তিনটে চ্যাম্পিয়ন হয়েছে, একটা চলছে, দেখা যাক এটা কী হয়। এটা মানে আমাদের যে অফিসিয়াল স্টাফ আছে তাদের একটা মানে কী বলবো প্রচেষ্টা, এই এর বাইরে কিছু না। সব আমরা ভালোভাবে করার চেষ্টা করছি, মেম্বারদের সাহায্য সব মিলিয়ে দেখা যাক। এখনও তো ফাইনাল চলছে, কতগুলো হই 16টা করে টিম, তিনটে গ্রুপের, আর মহিলাদের 4টে, আর আন্ডার 14-এর যে ছিল ওটা 4টে। এই চিন্তা ভাবনা রাখতে হবে। আমি ফুটবল সেক্রেটারি হয়ে আসার পর দেখেছি যে মহিলাদের ফুটবল খেলাটা খুব দরকার। যেমন ছেলেরা খেলছে, বাচ্চা বাচ্চা মেয়েদেরও খেলাটা দরকার, তাই জন্য এটাকে শুরু করেছি এবং খুব ভালোভাবেই এটা সাড়া পেয়েছি, তাই জন্য এই টুর্নামেন্ট করছি এবং আগামীকাল আরও বড় করে করব।
ভাবনা চিন্তা বলতে দেখুন, এটা হচ্ছে এক মানে ভাবনা চিন্তা তো অবশ্যই, কোনো কিছু প্ল্যানিং ছাড়া তো এক্সিকিউশন সম্ভব নয়। আমাদের সবার কমিটি এবং আমাদের ক্লাব সাপোর্টার সবারই একটা ভাবনা চিন্তা, সেগুলোকে যাতে আমরা সব ঠিকভাবে করতে পারি সেই জিনিসগুলো আমাদের সারা বছর তার মধ্যে দিয়ে, এই যে আজকে আমাদের ফাইনাল হবে, আমাদের কিন্তু আবার কাল থেকে আমাদের নতুন সামনের বছর কী কী ট্রফি আমরা টুর্নামেন্ট খেলবো, সেটা আমাদের মাঠে, আমরা বাইরের মাঠে গিয়েও বিভিন্ন খেলা, সেগুলো কীভাবে কী করব, তার টিম কী হবে, বাচ্চাদেরকে আরও কীভাবে আরও বেটার প্র্যাকটিস দেওয়া যায়, তাদের জন্য আর কী কী ফেসিলিটি আনা যায়, সেগুলো নিয়ে আমাদের কিন্তু প্ল্যানিং শুরু হয়ে গেছে। এবং সেগুলো এই জন্যই আমাদের প্ল্যানিংটা আমরা ঠিকঠাক করি এবং তার সাথে সাথে এক্সিকিউশান পার্টটা, ওই জন্যই আজকে আমরা এই সাফল্যটা পেয়েছি। এবং পাওয়াটা তো ঠিক আছে, কিন্তু এটাকে ধরে রাখার জন্য যে চেষ্টা সবাই সাপোর্টটা লাগে সেটা আমরা করে পাচ্ছি এবং সেটা নিয়ে আমরা আগামী দিনকে আরও ডানকুনি স্পোর্টিং ক্লাবের খেলাধুলোর মানটাকে, বাকি সাংস্কৃতিক দিক, সামাজিক দিক আছে, যে খেলাধুলোর মানটাকে যাতে আরও এগিয়ে নেওয়া যায়, ক্রিকেট, ফুটবল, সেটার আমাদের চেষ্টা সবসময় থাকে।